চূড়ান্ত করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে প্রার্থীদের তালিকা। মোট একশো উনআশি জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন নির্বাচনে। এর মধ্যে ভিপি পদে দশ জন ও নয় জন লড়বেন জিএস পদে। মনোনয়নপত্র বাতিল হয়েছে মোট বিরানব্বই জনের। বিস্তারিত জানাচ্ছেন হাসিবুল করিম বিজয়।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন প্রচার প্রচারণা শুরুর পাশাপাশি প্রকাশ হয়েছে প্রার্থীদের চূড়ান্ত তালিকা। ভিপি পদে দশ জন ও জিএস পদে নয় জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। ছিয়াশি জন প্রার্থী তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করেছে আর ছয় জন একাধিক পদে মনোনয়ন চাওয়ায় বাতিল হয়েছে তাদের মনোনয়নপত্র।
কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের জন্য একশত উনাশি জন প্রার্থীর মনোনয়নপত্র চূড়ান্তকরণ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তন্মধ্যে সহসভাপতি প্রার্থী হিসেবে চূড়ান্তকরণ করা হয়েছে দশজন প্রার্থী। সকল প্রার্থীরা তাদের আচরণবিধিতে যে কোড অফ কন্ডাক্ট আছে সেটা যেন মেনে চলেন।
প্রার্থীরা বলছেন, কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের মাধ্যমে এই ক্যাম্পাসে আবারও ফিরে আসবে গণতন্ত্র। সাধারণ শিক্ষার্থীরা তাদের অধিকারের কথা বলতে পারবে।
শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয়কে আমি অগ্রাধিকার দিয়ে আমি এগিয়ে যাব।
সাধারণ শিক্ষার্থীরা তাদের সমস্যা সংকটগুলো তাদের প্রতিনিধির কাছে তুলে ধরতে পারবে এবং সমাধান চেয়ে তারা স্পষ্টভাবে তাদের দাবি জানাতে পারবে।
চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন গণতান্ত্রিক চর্চার যে জায়গাটি আছে সেই জায়গা থেকে সবাই আসলে আবার স্বপ্ন দেখছে যে নতুনভাবে আসলে বাংলাদেশের বাংলাদেশটি এগিয়ে যাবে, শিক্ষার্থীদের মত প্রকাশের জায়গাটি অনেক তৈরি হবে।
কোনো প্যানেলেই সুপার টু বা প্রথম দুইটা পদে নারী প্রার্থী নেই। জাতীয়তাবাদী ছাত্রদলই এক একমাত্র একটা ইনক্লুসিভ প্যানেল ঘোষণা করেছে, যেখানে আমাদের জিএস প্রার্থী হিসাবে নারী প্রার্থীকে রাখা হয়েছে।
আগামী এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে জাকসু নির্বাচন। এবারের জাকসু নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হবে এমনটাই প্রত্যাশা সাধারণ শিক্ষার্থীদের। হাসিবুল করিম বিজয়, Jamuna news, সাভার।